আজকের এই ডিজিটাল যুগে আপনি হয়তো ইউটিউবার, নয়তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর, অথবা একজন ইন্টারনেট ব্যবহারকারী, অর্থাৎ প্রযুক্তি ছাড়া আপনি কিন্তু থাকতে পারতেছেন না। প্রযুক্তি আপনাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। এই প্রযুক্তি অর্থাৎ ইন্টারনেট জগৎ আমরা ভালো ক্ষেত্রেও ব্যবহার করতে পারি, খারাপটাও ব্যবহার করতে পারি। অনেকেই খারাপটা ব্যবহার করে থাকে। ব্যবহার করতে গিয়ে আপনি যদি দেখেন আপনার মুখ ব্যবহার করে কেউ একটি ভুয়া ভিডিও বানিয়েছে, তখন কেমন লাগবে? ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, তাই না? এই ভয় দূর করতে ইউটিউব নিয়ে এসেছে এক বিপ্লবী নতুন টুল, Likeness Detection. আজ আমরা জানব এই টুল আসলে কিভাবে কাজ করে, কেন এটি এত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে অনলাইন নিরাপত্তা এর প্রভাব কতটা গভীর হতে পারে। ডিজিটাল যুগে Deepfake বিপদ কতটুকু? আমরা এখন এমন এক সময়ে বাস করছি যেখানে দেখা মাত্রই বিশ্বাস করা এই ধারণা আর কোনো কাজ করে না। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এখন যে কেউ কয়েক মিনিটেই তৈরি করতে পারে একটি Deepfake ভিডিও, যেখানে কারো মুখ, কণ্ঠ বা অঙ্গভঙ্গি পুরোপুরি নকল করা যায়। সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিওগুলো ছড়িয়ে পড়লে তার প্রভাব ভয়াবহ হতে পারে, যেমন রাজনৈতিক বিভ্রান্তি, ব্যক্তিগত মানহানি, এমনকি সাইবার অপরাধেও ব্যবহার হতে পারে। আর এ কারণে ইউটিউব বলছে, we need to protect the creators identity as much their content. প্রিয় ভিউয়ার্স, আমরা এবার জানব ইউটিউবের Likeness Detection টুলটা আসলে কি। দেখুন, ইউটিউবের এই নতুন এআই টুলটির নাম হচ্ছে Likeness Detection. এটি অনেকটা ইউটিউবের কন্টেন্ট আইডি সিস্টেমের মতো কাজ করবে, তবে পার্থক্য হলো এখানে শনাক্ত করা হয় কপিরাইট নয়, বরং আপনার মুখ বা চেহারা। সহজভাবে বললে, যদি কেউ আপনার অনুমতি ছাড়াই আপনার মুখ ব্যবহার করে একটি ভিডিও আপলোড করে, এই টুল সেই ভিডিওটিকে শনাক্ত করবে এবং আপনাকে জানিয়ে দেবে। এটি কোথায় পাওয়া যাবে? এটি পাওয়া যাবে ইউটিউবে স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে গিয়ে কন্টেন্ট ডিটেকশনে যাবেন, তারপর লাইকনেস ট্যাবে গেলেই এটি আপনি পেয়ে যাবেন। একবার আপনার নিজের চেহারার ছবি আপলোড করলে এআই সিস্টেম পুরো ইউটিউব স্ক্যান করে দেখে নেবে আপনার মুখ কোথায় কোথায় ব্যবহার করা হয়েছে। এই Likeness Detection টুলটি কিভাবে কাজ করে? এই টুলটি মূলত ফেস রিকগনিশন এআই ও মেশিন লার্নিং মডেল দিয়ে তৈরি। প্রথমে ব্যবহারকারী নিজের মুখের কয়েকটি ছবি আপলোড করবেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হবে সেটি। এরপর সিস্টেম ভিডিওগুলোর ফ্রেম বাই ফ্রেম স্ক্যান করে মিল খুঁজবে। যদি মিল খুঁজে পাওয়া যায়, ব্যবহারকারী নোটিফিকেশন পাবেন পসিবল লাইকনেস ফাউন্ড এই নামে। শুধু এখানেই শেষ নয়, এরপর সেই ভিডিওটি যাচাই করে দেখবে এটা আসল না Deepfake, অনুমতি আছে কি নেই। যদি অনুমতি ছাড়া তৈরি হয়, আপনি সরাসরি রিপোর্ট করতে পারবেন রিমুভ this ভিডিও বাটনে ক্লিক করে। এই লাইকনেস ডিটেকশনটি কেন গুরুত্বপূর্ণ? এখন ভাবুন, একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়তো হাজার ঘন্টা পরিশ্রম করে রাত জেগে একটা ব্র্যান্ড তৈরি করে ফেলেছেন, কিন্তু কেউ যদি তার মুখ ব্যবহার করে অন্য কন্টেন্টে ভুল বার্তা ছড়িয়ে দেয়, তাহলে সেই ক্রিয়েটরের বিশ্বাসযোগ্যতা মুহূর্তে নষ্ট হতে পারে। এই টুলটা শুধু নিরাপত্তা নয়, বরং Digital Identity প্রোটেকশনের একটা নতুন অধ্যায় হিসেবে কাজ করবে। এটি সাইবার বুলিং, ফেক নিউজ, এমনকি প্রতারণা প্রতিরোধেও সহায়তা করবে। ভবিষ্যতে যখন এআই আরও শক্তিশালী হবে, তখন এই ধরনের টুলই আমাদের পরিচয় রক্ষার মূল ঢাল হয়ে উঠবে। এই টুলটি কারা ব্যবহার করতে পারবে? নিশ্চয়ই আপনার মাঝেও কৌতূহল জন্ম নিয়েছে ইতিমধ্যে। আপাতত ইউটিউব সীমিত সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এই টুলটি উন্মুক্ত করেছে, মানে এটি এখন বেটা টেস্টিং ফেজে আছে। খুব শীঘ্রই এটি ভেরিফাইড ক্রিয়েটর্স এবং ইনফ্লুয়েন্সের জন্য উন্মুক্ত করা হবে। এরপর ধীরে ধীরে সকল ইউটিউবারের জন্য এটি চালু হবে। ইউটিউব বলছে তাদের লক্ষ্য একটাই, everyone deserves control over their digital likeness. ভবিষ্যতের দৃষ্টিকোণ থেকে আমরা এবার কথা বলবো। একদিন হয়তো আমরা এমন এক যুগে পৌঁছে যাব যেখানে প্রতিটি ইউজারের এআই পাওয়ার আইডেন্টিটি শিল্ড থাকবে, যেখানে কেউ অনুমতি ছাড়া আপনার মুখ বা কণ্ঠ ব্যবহার করলে সাথে সাথে একটি অ্যালার্ট চলে আসবে আপনার ফোনে। হতে পারে এমন। তখন মানুষ হয়তো ভাববে, এমন একটা টুল না থাকলে ডিজিটাল যুগে টিকে থাকাটাই অসম্ভব ছিল। ইউটিউবের এই পদক্ষেপটি কেবল একটি কোম্পানির উদ্যোগ নয়, বরং এটি একটি সাইবার হিউম্যান রাইটস আন্দোলনের শুরু। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে প্রস্তুত হচ্ছেন আপনার ডিজিটাল পরিচয় রক্ষায়? আজই ইউটিউব স্টুডিও খুলে Likeness Detection অপশনটি দেখে নিন, নিজের মুখ আপলোড করে নিশ্চিত করুন কেউ যেন আপনার পরিচয় ব্যবহার করে বিভ্রান্তি ছড়াতে না পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন এআই দিয়ে আপনি কিভাবে আপনার নিজের কন্টেন্ট সুরক্ষিত রাখছেন। আমি Moksedul Islam শেষ করছি আজকে। দেখা হবে পরবর্তী এপিসোডে, যেখানে আমরা আলোচনা করব এআই যুগে কন্টেন্ট ক্রিয়েটরের অধিকার ও ভবিষ্যৎ নিয়ে। ভালো থাকবেন সবাই, সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।